নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের রাজ্যে NRC লাগু করার একটা তড়িঘড়ি শুরু হয়ে গেছে। পশ্চিমবঙ্গে NRC এই কারণেই হবে, ইতিমধ্যেই আপনারা বিভিন্ন কমেন্ট শুনেছেন। আপনারা কি মনে করেন যে ভোটের জন্য এটা বলছে, নাকি এটা পশ্চিমবঙ্গে শুরু হবেই? তার একটা কারণ আপনাকে বলে দিই আমি। পশ্চিমবঙ্গে এটা শুরু হবে তার গ্যারেন্টি এবং তার যে লক্ষণ সেটা আপনাকে বলে দিচ্ছি। প্রথমে প্রথমত দেখবেন আধার কার্ড এখন আপনি ডাউনলোড করলেই সেই আধার কার্ডের উপরে দেখুন লেখা রয়েছে, আগে আধার কার্ডের পিছনে থাকতো, এখন আধার কার্ডের সামনে দিয়ে দিচ্ছে হাইলাইট করার জন্য যে আধার কার্ড কোনো ভারতের নাগরিকত্বের প্রমাণ নয়। এবং দ্বিতীয়ত আবার বলছে আধার কার্ড কোনো জন্মের প্রমাণ করে না। এবার আধার কার্ড আপনি ব্যাংকে বা কোথাও দিলে আপনাকে আলাদা করে আপনাকে বার্থ সার্টিফিকেট জমা করতে হবে, মানে জন্মের প্রমাণ করার জন্য আপনাকে বার্থ সার্টিফিকেট শো করতে হবে। দু হাজার তেইশ সালে জন্ম এবং মৃত্যু সংশোধনী আইনে এটা বলা হয়েছে যে প্রত্যেকের বার্থ সার্টিফিকেট থাকা বাধ্যতামূলক। বার্থ সার্টিফিকেট থাকলে আপনি NRC হাত থেকে বাঁচবেন, নতুবা আপনাকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে বা আপনাকে পুরনো কাগজ দেখাতে হবে। এখানে অনেক কিছু ব্যাপার আছে যেগুলো দেখালে আপনি কিন্তু NRC থেকে বাঁচবেন। অনেকে বলবেন যে আমার তো বাপ ঠাকুরদা বা আমার মা বাবার তো বার্থ সার্টিফিকেট, তাহলে তারা কি দেশ থেকে বের করে দেওয়া হবে? না বন্ধুরা, তাদেরকেও কিন্তু ভারতীয় নাগরিকত্ব দেওয়া হবে এবং তার জন্য কিন্তু বিশেষ কিছু নিয়ম আছে। এখানে একটু লক্ষ্য করে দেখুন বন্ধুরা, যে বারবার করে কিন্তু কেন্দ্র সরকার এসে বলছেন যে সিএ কার্যকর করা হবে। এখানে দেখুন বলছে ভোটার কার্ড বা আধার কার্ড থাকলে নাগরিকত্ব পেয়ে গেছি, এটা ঠিক নয়। মানে আপনার যদি ভোটার কার্ডও থাকে তাহলেও কিন্তু আপনি ভারতের নাগরিক নয়। ভোটার কার্ড শুধু ভারতের সরকারের বিভিন্ন কাজে কিন্তু একটা শুধুমাত্র পরিচয়পত্র, অন্য কিছু নয়। এবং ভোটার কার্ড দিয়ে আপনি শুধু ভোট দিতে পারবেন, বাকি আপনি নাগরিকত্ব প্রমাণ করার জন্য অনেকে আমি এটা আমি এটা আগে ভাবতাম যে আপনি ভোটার কার্ড হয়ে গেলে ভারতের নাগরিক হয়ে গেলেন, কিন্তু পরে বুঝতে পারলাম যে NRC বলে একটা কিছু থাকে, জাতীয় নাগরিক পঞ্জি। অর্থাৎ দু হাজার সরি উনিশশো একান্ন সালে প্রথম ভারতবর্ষে NRC লিস্ট তৈরি হয়েছিল। তো সেই হিসাব মতো আপনাদের দেশ স্বাধীন হওয়ার পর, মানে ইন্ডিয়া পাকিস্তানের যে যুদ্ধ বা দেশভাগ যে হয়েছিল, সে দেশভাগ হওয়ার পরে যারা এসেছেন ভারতবর্ষে যারা, তাদেরকে কিন্তু ভারতের নাগরিকত্ব প্রমাণ করতে হবে। যারা মূল ভারতীয়, যারা ভারতে যারা বাসস্থান, ভারতের জন্ম এবং তাদের আদি পুরুষ ভারত থেকে ভারতেই রয়েছেন, তাদের ক্ষেত্রে কোনো সমস্যা এমন হবে না। তারা উনিশশো একান্ন সালের কোনো NRC লিস্ট দেখাতে হবে কারো বংশের বা চেনের। আর দ্বিতীয়ত হচ্ছে উনিশশো একাত্তর সালে ভোটার লিস্ট দেখাতে হবে, তাহলে আপনি বাঁচলেন। বা আপনার জমির কোনো পুরনো কাগজ দিতে হবে। এখানে আবার বলছে আধার কার্ডের পেছনে লেখা আছে এটা নাগরিকত্বের প্রমাণ নয়, আমরা যারা উদ্বাস্তু তাদের আত্মবলিদানের মধ্য দিয়ে দেশভাগ হয়েছে, উদ্বাস্তু মানুষদের যে দীর্ঘ যন্ত্রণা তার লাঘব ঘটবে, এটা কিন্তু কেন্দ্র সরকার বলছে। তিনি আরও বলেন, অর্থাৎ যে অমিত শাহ আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী দেশের, তিনি আরও বলেছেন কি যে সিএএ কার্যকর হলে সংখ্যালঘুদের স্বার্থ বিঘ্নিত হবে তা ভুল কথা। যারা এখানে আছেন সেখানে থাকবেন, কেবল দেশভাগের পর যারা এদেশে এসেছেন তাদের নাগরিকত্ব নিশ্চয়তা করা হবে। বাকি কারো কোনো নাগরিক অধিকার ছিনিয়ে নেওয়া হবে না। এক কথায় বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে আসা হিন্দু, শিখ, জৈন, পার্সি, খ্রিস্টানদের নাগরিকত্ব দিতে চায় ভারত। তার জন্য দু হাজার উনিশ সালে এখানে দেখুন বলা হয়েছে ভারতের নাগরিকত্ব সংশোধনী আইন সিএএ দু হাজার উনিশ সালের এগারোই ডিসেম্বর সংসদে গৃহীত হয়ে বারোই ডিসেম্বর রাষ্ট্রপতি অনুমোদন পায়। প্রায় চার বছর হয়ে গেল এই আইন পাশ হয়ে রয়েছে, কিন্তু কেন্দ্র সরকার কোনো নিয়ম না করায় এটা কিন্তু আটকে রয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গে যে কোনো সময়টা চালু করে দেওয়া হবে। তারও আগে দু হাজার চব্বিশ সালে কিন্তু এবার আপনাদের এনপিআর করা হবে। এনপিআর এ একত্রিশ ধরনের প্রশ্ন করা হবে, যেখানে আপনার বাড়ি কোথায়, আপনার নাম কি, কোন জাতি, কোন ধর্মের, কোন পদবি, সমস্ত কিছু তথ্য অনলাইনে নেওয়া হবে। এখন আগের মতো আর বাড়ি বাড়ি এসে সেন্সাস বা জনগণনা করা হবে না। ন্যাশনাল পপুলেশন রেজিস্টার যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার অনলাইনে করতে হবে, সাবমিট করতে হবে। ভুল করলে পরে আপনি সেটা আবার মডিফাই করতে পারবেন, ঠিক আছে? তো যখন শুরু হয়ে যাবে আপনাকে জানিয়ে দেবো আমি। আচ্ছা, এরপরে দেখুন বলছে আরও, কেন্দ্র সরকার এখনও এই আইনের জন্য নিয়ম তৈরি করতে পারেনি। এই আইন নাগরিকত্বের মাপকাঠি হিসেবে ধর্মকে ব্যবহার করার অভিযোগ বিরোধীদের। তো আপনি বুঝতে পারছেন যে কিভাবে এই যে আইনটা, সে আইনটা কিন্তু মনে রাখবেন পশ্চিমবঙ্গের জন্য বিশেষ করে করা হয়েছে এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যারা যারা রয়েছেন তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন ডিস্ট্রিক্ট যেগুলো বাংলাদেশ লাগোয়া, বিশেষ করে যদি কোনো অমুসলিম ভারতে এসে ঢোকেন, মানে সরি মুসলিম যদি ঢোকেন, তাহলে কিন্তু তাদেরকে কিন্তু nrc লিস্টে নাম উঠবেন বা উঠবে না, তাদেরকে ভারতের নাগরিকত্ব প্রমাণ করতে হবে। এটা আপনার মাথায় রাখবেন। কেননা হিন্দুদেরকে তো একটা সিকিউরিটি দিয়ে দিল এসি এর আন্ডারে, তাহলে মুসলিমদেরই শুধুমাত্র nrc প্রমাণ দিতে হবে, তাই না? তো এটা বোঝা যাচ্ছে ব্যাপারটা। তো এটা নিয়ে বিস্তারিত বন্ধুরা আরও খবর নিয়ে আসবো, সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।